অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ডিপ্লোমা ভর্তিতে তোমরা যারা আবেদন করছো বা করোনি এখনও, সকলেই আবেদন করতে শুরু করে দাও, কারণ ছাব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে। প্রায় একটা মাস আছে সময়, তোমরা ভেবে চিন্তে সহজে সকলেই আবেদন করবে। হ্যাঁ, আর আমি ভাবছিলাম যে এই বিষয়ের উপরে একটা ভিডিও বানাবো যে আবেদন কিভাবে করতে হয়, কিন্তু আমার কাছে সকল তথ্য না থাকার কারণে আমি আবেদন করতে পারছি না। তোমরা যদি কেউ আমার মাধ্যমে আবেদন করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আজকের ভিডিওটায় কিভাবে সঠিকভাবে আবেদন করতে হয় সে সংক্রান্ত আমি একটা ডেমো দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা তাও পরেও সব কিছু বুঝতে পারবে। হ্যাঁ, এখানে আমাদের যখন এটা আইবে তারপরে আমরা কি করব এখানে জানো, এইটা বিটিইবি অ্যাডমিশন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সরাসরি এখানে ক্লিক করবে। আর এটা তোমরা সকলেই মোবাইল ফোনের মাধ্যমে অথবা কম্পিউটারের দোকান থেকে আবেদন করে নিতে পারবে। হ্যাঁ, একটু জেনে শুনে বুঝে তারপরে আবেদন করিও। অ্যাপ্লাই নাও এর উপরে যদি ক্লিক করো তারপরে কি হবে, আমাদের নতুন একটা ইন্টারফেস লোড হবে এটা। হ্যাঁ, এখানে এসএসসির যে রোল নাম্বার সেটা দিতে হবে। তারপরে এই জায়গায় আমাদের বোর্ডটা সিলেক্ট করতে হবে। মনে করো আমি হলো দিনাজপুর বোর্ডে পড়ি, এখন আমার মোবাইল নাম্বার দিতে হবে, এমন একটা মোবাইল নাম্বার যেই নাম্বারে একটা কোড যাবে। হ্যাঁ, তারপর এখানে এসএসসির যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা দিতে হবে এবং এখানে পাসিং ইয়ার দু হাজার চব্বিশ এটা ঠিক আছে, আর কনফার্ম মোবাইল নাম্বার এখানে দিতে হবে। তারপর এখানে যে ক্যাপচার আছে এই ক্যাপচারটা পূরণ করে নেক্সটে দিলেই আমাদের ডাটাটা মানে হয়ে যাবে। তারপরে আমাদের যে আমাদের এসএসসির যে সকল তথ্যগুলো থাকে পরের পেজে আমাদের সব কিছুই শো করবে। তারপরে আমাদের একশো পঞ্চাশ কেবি বাই একশো বিশ কেবি একটা পিকচার আপলোড দিলেই হয়ে যাবে। তারপরে কি হবে, তারপরে আমাদের এখন কি করতে হবে, এটুকু আমাদের পূরণ হয়ে গেছে। তারপরে আমাদের কি করতে হবে, টাকা পেমেন্ট করতে হবে। এখন তুমি মনে করো যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পড়তে চাচ্ছ, তাহলে তোমাকে টাকা পেমেন্ট করতে হবে। এখানে টাকা পেমেন্ট মানে আবেদন ফি, নিশ্চয়ন প্রদান পদ্ধতি সব কিছু দেওয়া আছে মেথড। হ্যাঁ, আর আমি এই বিকাশের মাধ্যমে খুব সহজে দেওয়া যায়। এখানে একটা ভিডিও দেখতে পাচ্ছ, এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখে একটু করে নিতে পারবে। হ্যাঁ, জাস্ট আমার তো ডেমো ভিডিও একদম তো এ টু জেড দেখাতে পারছি না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত।
তারপরে আমাদের মনে করো এখানে যে অ্যাপ্লাই নাও এর উপরে ক্লিক করার পরে এখান থেকে এই যে অ্যাপ্লিকেশন নাও, হ্যাঁ অ্যাপ্লাই নাও হয়ে যাবে। তারপরে অ্যাপ্লিকেশন নাও, এখানে এগে রোল নাম্বার দিতে হবে এবং বোর্ড, তারপরে ইয়ার, আর একটা সিকিউরিটি কোড। এই সিকিউরিটি কোডটা তোমাদের ফোনে যে নাম্বার দেওয়া ওই নাম্বারে চলে যাবে। হ্যাঁ, নাম্বারে যাওয়ার পরে তোমরা ওই কোডটা এখানে দেওয়া লাগবে, আর এখানে যে ক্যাপচার আছে ক্যাপচার দিয়ে লগ ইন চাপলেই লগ ইন হয়ে যাবে। হ্যাঁ, এখন লগ ইন হয়ে গেছে মনে করো। তারপরে আমি একটা ডেমো দেখাবো তোমাদের, যেটা একদম হুবহু এরকম থাকে। এখানে একটা দেখতে পাচ্ছ যে ডেমো, হ্যাঁ ওই ডেমো মানে এই লগ ইন করার পরে তোমাদের পেজটা হবে এরকম, তার পরের পেজটা হবে এরকম। হ্যাঁ, এখানে একটা ডেমো দেখছো যে এরকম, ওর পরের পেজটা তুমি লগ ইন করলেই এমন একটা পেজ আসবে। হ্যাঁ, এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে, তারপরে উভয় শিফটে যদি তোমরা আবেদন করতে চাও সে সংক্রান্ত মানে কীভাবে পেমেন্ট কোড সব কিছু দিতে হয় সে সংক্রান্ত ভিডিও আমি ইতিপূর্বে আপলোড দিয়ে দিয়েছি, ওই ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওটা দেখে নিতে পারো। হ্যাঁ, তারপরে এখান থেকে যে হলো application home, photo sense, application information, auto migration, মানে মাইগ্রেশন বিষয়ে আমি একদম এ টু জেড একটা ভিডিও দিয়ে দেবো, কারণ মাইগ্রেশন বিষয়টা কি, কেন করতে হবে এই সকল বিষয়ে, হ্যাঁ কোনো চিন্তার কারণ নেই। তারপর এখান থেকে যে ডিস্ট্রিক্ট আছে এই ডিস্ট্রিক্টই সিলেক্ট করবে। হ্যাঁ, ডিস্ট্রিক্টই সিলেক্ট করার পরে এখান থেকে ইনস্টিটিউট সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে এখান থেকে মানে শিফট, তুমি মর্নিং শিফটে না ডে শিফটে কোনটায় পড়তে চাও সেটা সিলেক্ট করবে। তারপরে টেকনোলজি মানে কোন সাবজেক্টে পড়তে চাও, তারপরে অ্যাড সিলেক্টেড চয়েস, এর উপরে একবার ক্লিক করলেই এটা অ্যাড হয়ে যাবে। এখানে মনে করো আমি প্রথমে কি করলাম, যশোর পলিটেকনিক দিলাম, হ্যাঁ তারপরে মর্নিং শিফট দিলাম, তারপর ইলেকট্রিক্যাল দিলাম, দেওয়ার পরে ওখানে অ্যাড চাপলাম, এই যে অ্যাড সিলেক্ট চয়েস এর উপর চাপলাম, অ্যাড হয়ে গেল। তারপর আমি ডেতে দিলাম, তারপরে সেম প্রসেসে অ্যাড চাপলাম, হয়ে গেল। এখন যদি তোমার ইচ্ছা থাকে ইলেকট্রিক্যালে পড়তে তাহলে সেই সাবজেক্টটা প্রথমে দিবে। আর তোমাদের মধ্যে একজনে সবারই মধ্যে এমন বিভ্রান্তি থাকে যে ভাই আমার এত পয়েন্ট, আমার কি এই পলিটেকনিকে আসবে? এখন তোমাদের একটা বিষয় বলি, মনে করো তোমার হলো এই যে যশোর পলিটেকনিকে ইলেকট্রিক্যালে হলো হলো মনে করো সিট আসো মানে আসন সংখ্যা আছে দুইশোটি, কম্পিউটারেও আছে দুইশোটি, সিভিলে আসে দুইশোটি। এখন তোমরা আসন সংখ্যা কীভাবে দেখতে হয় সেটা আমি একটু পরে বলছি। এখন এরকম আছে, এখন ওই আসন সংখ্যা মনে করো তোমার দুইশো আছে, দুইশো জনের যদি মনে করো ইলেকট্রিক্যাল যাদেরা আবেদন করছে দুইশো জনের মধ্যে যদি মনে করো তোমার একশো পঞ্চাশ জনের যদি মনে করো প্লাস থাকে, জিপিএ ফাইভ থাকে, তাহলে বলে ওই একশো পঞ্চাশ জন আগে পাবে অগ্রাধিকার। হ্যাঁ, এবং তারা যাতে প্রথমের দিকেই দেয় যশোরটা, তাহলে তারা আগে পাবে, তারপরে যারা আছে তারা পাবে। এইভাবে এটা সিস্টেম বাই হয়ে থাকে। এটা মনে করো সিভিলেও ওরকম, হ্যাঁ তোমার পয়েন্ট অনুযায়ী তারা যদি নিতে পারে তাহলে আগে নিয়ে নেবে, যদি না পারে তাহলে ছেড়ে দেবে।
আর অনেকে তোমাদের মধ্যে আছে যারা মনে করো শুধু দুই একটা, মনে করো আমি শুধু যশোরে পড়বো, বাইরে কোনো জায়গায় যাব না, এই যশোরটা সিলেক্ট করে থুয়ে দেয়। এখন তোমার মনে করো জিপিএ ফাইভ আছে, কিন্তু তোমার হলো মোট মার্ক কম আছে, বা যারা আবেদন করেছে তার চাইতে তোমার কম আছে, তাহলে জিপিএ ফাইভ থেকেও বলে অনেক সময় আসবে না। যেমন ঢাকা পলিটেকনিকের ক্ষেত্রে এটা সবসময় হয়ে থাকে। এই জন্য এরকম ভুল করা যাবে না, সবসময় একটা পলিটেকনিককে চয়েস করা যাবে না, অনেকগুলো চয়েস করতে হবে। আর মর্নিং শিফট ডে শিফট মিলিয়ে প্রায় তিরিশটা মতো চয়েস দেওয়া যায়। এই যে আমার এখানে দেখতে পাচ্ছ যে তিরিশটা চয়েস দেওয়া আছে, হ্যাঁ খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। এভাবে তোমরা খুব সহজে তিরিশটা মতোই চয়েস দিয়ে দেওয়া, তাহলে একটা না একটাই তো আসবে। আর তোমার হলে টার্গেট আগে ফিক্সড করতে হবে যে তুমি ইলেকট্রিক্যালে পড়বে না কম্পিউটারে পড়বে না সিভিলে পড়বে। তারপরে দুই তিনটা টার্গেট থাকে, তোমার যেটাই ভালো লাগে সেটা ইনশাল্লাহ চলে আসবে। আর তারপরে যদি মাইগ্রেশন অন থাকে, যদি উন্নতি হয় বা উপরে যদি অন্য মনে করো ইনস্টিটিউট নিতে পারে তাহলে তারা নিয়ে নেবে, হ্যাঁ এই জন্য মাইগ্রেশন অন রাখলে ভালো হয়। সে সংক্রান্ত পরবর্তীতে দিয়ে দেবো। আবার অনেক সময় কি হয়, তুমি মনে করো এটা চেঞ্জ করা লাগে অনেক সময়, ওই যা আছে সেভাবে ওটা লগ ইন করতে হবে। লগ ইন করার পরে এখান থেকে যে ডিলেট আছে, ডিলেট আইকনে যদি আমরা ক্লিক করি এভাবে, তাহলে এটা অটো ডিলেট হয়ে যাবে। হ্যাঁ, এভাবে ডিলেট করা যাবে, এভাবে চয়েস মানে এডিট করাও যাবে, কোনো চিন্তার কারণ নেই। হ্যাঁ, এভাবে খুব সুন্দর করে তোমরা চয়েস দিতে পারো। আশা করি আমি যেগুলো বলেছি বুঝতে পেরেছো। এখন আর একটা বিষয় আমি দেখাবো, সেটা কি? সেটা হলো কিভাবে কোন পলিটেকনিকে কয়টা করে আসন সংখ্যা আছে। এখান থেকে দেখো প্রতিষ্ঠানের নামের তালিকা, তারপরে মনে করো আমরা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংটা সিলেক্ট করলাম, তারপরে আমাদের এটা লোডিং নিচ্ছে, আমরা কিছুক্ষণ ওয়েট করি। আর এটা আমাদের একটু ধীরে সুস্থে করতে হবে, কারণ তোমরা যদি কেউ না বোঝো তাহলে এটা হুট করে কেউ যেন নিজেরা করে ফেলো না। এটা খুব সুন্দর করে চয়েস লিস্ট তৈরি করবে, করে ভেবে চিনতে তারপরে আবেদন করবে, তাহলে মনে করো সব কিছু চলে আসবে। আচ্ছা, এটা লোডিং নিচ্ছে না, এ সংক্রান্ত ভিডিও ইতিপূর্বে আমি আপলোড দিয়ে দিয়েছি, তোমরা ওই ভিডিওটা একটু দেখে নিলে এটা সুন্দর করে বুঝতে পারবে। হ্যাঁ, কীভাবে যে কোনো পলিটেকনিক কয়টি আসন আছে সে সংক্রান্ত ভিডিও আমি ইতিপূর্বে আপলোড করেছি। হ্যাঁ, আর আজকে ভিডিওটা একটু এলো পাতারি হয়ে গেল, কিচ্ছু করার নাই, কারণ আমি ভেবেচিন্তে ভিডিও বানাতে বসিনি, হুট করে মনে আসলে যে পরীক্ষা আছে সেই কারণে ভিডিও মনে করো ঠিক মতো দিতে পারছি না, আর এই বিষয়তে তোমাদের ভিডিও দেওয়া লাগতো, সেই কারণে আমি একটা চয়েস লিস্টের উপরে ভিডিও দিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে এবার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে তোমাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্নগুলো করবে, আমি সেই সংক্রান্ত প্রশ্নের উপরেও অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এবং দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching video.